তোমার যদি কার্ল শট নিয়ে দুর্বলতা থাকে এবং তুমি যদি ভেবে থাকো একটি বিলিস কার্ল কার্ড ছাড়া পারফেক্ট কার্ল শট নেওয়া সম্ভব না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য, যেখানে আমরা দেখাবো কিভাবে একটি আন্ডাররেটেড প্লেয়ার দিয়ে এত সুন্দর একটি কার্ল শট তুমি নিতে পারবে। দেখো ফোডেন, এখানে কিন্তু ফোডেনের কোনো বিলিস কার্ল কার্ড নেই, সেটা দিয়ে আমরা এত সুন্দর একটি পারফেক্ট শট নিয়ে দেখেছি। এই ভিডিওটা আমরা তিনটি টপিকে তিনটি ফিনিশিং স্কিল দেখাবো। প্রথম টপিক হবে বিলিস কার্ল, পরেরটা হবে স্টানিং শট, পরেরটা অন্য যে কোনো একটি টপিকের উপর আসবে কিন্তু ফিনিশিংয়ের উপর আসবে। তো ভিডিওটি শুরু করি। কার্ল শট নিতে হলে প্রথমেই যেটা মনে রাখতে হবে যে তোমার পজিশনটা অ্যাকুরেট রাখতে হবে। দুই সাইডের যে কোনো এই যে টপ কর্নার থেকে তুমি তো যদি আমি কর্নারটা মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই কর্নার থেকে তুমি যদি সেকেন্ড বারে বল টার্গেট করো, এই কর্নার থেকে সেকেন্ড বারে বল টার্গেট করলে কার্ল হান্ড্রেড পার্সেন্ট হবে তুমি। এবং আমার দেখানো মতো তুমি একটু লক্ষ্য করো, জয়স্টিকটা নিচে টান দিয়ে শর্ট বাটনটা পুরো নিচের দিক প্রেস করতে হবে সেকেন্ড বারে টার্গেট রেখে। ওই জয়স্টিক নিচেটা প্রেস করে শর্ট বাটন সম্পূর্ণ নিচে প্রেস করতে হবে সেকেন্ড বারে টার্গেট রেখে, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি, তাহলে তোমাদের কার্ল শটটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এবার আমি তোমাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি, আমি যে এতক্ষণ তিনটি প্লেয়ার দিয়ে কার্ল শট নিলাম, আমার কিন্তু স্কোয়াডে কোনো বিলিস কার্লের কার্ল শট নেই। বিলিস কার্লের যে কার্ল শটের প্লেয়ার বা কার্ড, কোনো কার্ড নেই। আমার আছে মেসি, যার কাল হচ্ছে বিরানব্বই। তারপর আমি যে কার্লটা নিলাম ফোডেন থেকে, সেটা তো তোমরা দেখতেই পারলে, যার কাল রেট হচ্ছে বিরাশি। তো এই আমি কিন্তু সম্পূর্ণ আন্ডাররেটেড প্লেয়ার দিয়ে কার্ল শটগুলো নিয়েছি এবং সেখানে তোমাদের গোল করে দেখিয়েছি, যেটার প্রমাণ তোমরা একটু আগে দেখেছো। ভিডিওটি শর্ট করার কারণ হচ্ছে তুমি এখন গিয়ে সেম জিনিসটা প্র্যাকটিস করবে বারবার এবং তুমি গোল করবে। আশা করা যায় তোমার ফিনিশিংয়ে কার্ল শটে আর কোনো দুর্বলতা থাকবে না। প্র্যাকটিস করে এখনই জানাও তোমার পারফেক্ট একটি কার্ল শট মারতে কতটি ম্যাচ লেগেছে। এবং গতকালকের ভিডিওতে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম গিভওয়ের, সেটা দেখে আসতে পারো, পার্টিসিপেট করতে।